মিজোরাম সীমান্তবর্তী দলছড়া গ্রামের স্কুল শিক্ষক নুরুল হক বছর কয়েক আগে তার বন্ধুর সাথে এক বাড়িতে বেড়াতে যান। বদরপুর টাউন সংলগ্ন ওই বাড়িতে সেদিন পুজো চলছিল। ভারতে বাসকারী মুসলিম হিসেবে সবাই হিন্দু ধর্মাবলম্বী দেবদেবীর সাথে প্রায় পরিচিত বলা যায়। তবে সেদিনের পুজোয় তিনি একজন দেবতার ছবি দেখে আশ্চর্যান্বিত হলেন, ইনি আবার কে? আগে তো কখনো দেখিনি। তিনি আগ্রহ দমন করতে না পেরে বাড়ির একজনকে ডেকে জিজ্ঞেস করেই ফেললেন, দাদা বলবেন এই দেবতার নাম কি? তখন পাশ কাটিয়ে যাওয়া একজন ভদ্র মহিলা থমকে দাঁড়িয়ে বললেন, এ প্রশ্নের উত্তর আমি দেব, তবে একটু অপেক্ষা করতে হবে। আপনারা চা খাবেন? আমি আসছি। এই বলে ভদ্রমহিলা চলে গেলেন। তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলেন। ভাবতে লাগিলেন, বোধহয় ভুল করে ফেলেছি। যাই হোক, অবশেষে বসে পড়লেন। খানিকক্ষণ পরেই ভদ্রমহিলা চা ও প্রসাদ নিয়ে এসে বললেন, চা খান, আমি বলছি শুনুন। উনি কোনো দেবতা নন, তবে আমাদের কাছে উনি দেবতুল্য। আমরা উনার পূজা করি। উনি বরাকের অগ্নিপুত্র মইনুল হক চৌধুরী। আমি হতবাক। ভদ্রমহিলা বলতে লাগলেন, আমার বাবা সোনাবাড়িঘাট এলাকায় একটি পাঠশালায় পড়াতেন, মাইনে মাত্র 15 টাকা পেতেন। আমরা 7 বোন, বাবা মা আর দিদা নিয়েই সংসার। বদরপুর থেকে যাওয়া আসা আর এত বড় পরিবার, তার উপর আমাদের পড়ার খরচ, ভাবতেই পারছেন আমাদের করুণ জীবনগাথা। নুন আনলে পান্তা ফুরায়। আমরা দু এক বোন বাড়ি বাড়ি গিয়ে ছাত্র পড়াতাম, বলতে পারেন বাঁচার চেষ্টা করতাম। ভদ্রমহিলা একটু জল খেয়ে নিয়ে আবারও বলতে লাগলেন, যদিও তার দু চোখের জল গাল বেয়ে ঠোঁট দুটি ভিজে দিচ্ছিল। ভদ্রমহিলা এখন টেবিলে পাতা কাপড়টার গায়ে আঁকা ফুলটার ছেঁড়া সুতোগুলো স্নেহকরুণ হাতে ধীরে ধীরে তুলে নিচ্ছিলেন, পাশে ফুলের কষ্ট যাতে না হয়। তিনিও যেন পাথর হয়ে বসে রইলেন। ভদ্রমহিলা বলতে লাগলেন, বিধিবাম বাবা অবসরপ্রাপ্ত হলেন, সেই আমদানিও আর রইল না। আমরা এবারে বাঁচব কীভাবে? এই প্রশ্নটাই আমাদেরকে নাড়া দিচ্ছে। বড় বোন রেলওয়ে কোয়ার্টারে একটা বাচ্চাকে টিউশন দেয়, এটুকুই সম্বল। না খেয়ে মৃত্যুর অপেক্ষায় যেন বেঁচে রইলাম। দিন যায়। একদিন বোনের ছাত্রের বাবা বোনের কাছে বাবাকে যেতে বললেন। বাবা গেলেন। গল্প হলো অনেকক্ষণ। কথার ফাঁকে তিনি বাবাকে বললেন, শুনুন, আমি শুনেছি সোনাবাড়িঘাটের মইনুল হক চৌধুরী নামের একজন ক্যাবিনেট মিনিস্টার হয়ে দিল্লিতে আছেন। শুনেছি উনি খুব ভালো মানুষ, অনেক গরিবদেরকে সাহায্য করেন, আমি জানি। আপনি কি একবার যাবেন? বাবার ইতস্তত ভাব দেখে তিনি আরও বললেন, আপনি টিকিটের কথা ভাববেন না, আসা যাওয়ার টিকিট আমিই ব্যবস্থা করে দেব। বাবা ঘরে এসে সব বললেন। আমাদের কাছে জানতে চাইলেন কি করা যায়। আমরা এমনিতেই না খেয়ে আছি, তাই সবাই যেতে বললাম। ডুবন্ত ব্যক্তি সামান্য তরলতা পেলেও আঁকড়ে ধরে বাঁচতে চায়। বৃদ্ধ বাবা তাও দুর্বল, কখন কি হয় বলা যায় না। তবুও ঠাকুরের নাম নিয়ে বাবাকে যেতে দিলাম। মানুষ আশায় বাঁচে, তাই শেষ আশাটুকু হাতছাড়া করতে চাইনি। বাবা গেলেন। প্রায় 14-15 দিন হয়ে গেল, কোনো খবর নেই। বাচ্চা বাবা আছেন কি না তাও জানি না।
তখন তো আর মোবাইল ছিল না, টেলিফোন যুগের ব্যবস্থাও ছিল না। আমরা দিন দিন না খেয়ে মৃত্যুর দোরগোড়ায়। অপরদিকে বাবার জন্য কেঁদে কেঁদে আকুল। এদিকে বাবা দিল্লিতে গিয়ে নামলেন, টাকা কড়ি হাতে নেই, নেই প্ল্যাটফর্মেই থেকে গেলেন। পরের দিন ঠিক ওনার কোয়ার্টার খুঁজে বের করে নিলেন, কিন্তু কথা বলার সুযোগ পেলেন না, ফিরে এলেন। পরের দিন আবার একই অবস্থা। তার পরের দিন বাবা আবার গেলেন। উনি বেরিয়ে যাচ্ছেন, হঠাৎ গাড়ি থামিয়ে নেমে এলেন। প্রণাম করে জানতে চাইলেন, কি হয়েছে আপনার? এই ছেঁড়া ময়লা জামা কাপড় পরে আছেন, আপনি কদিন থেকে এখানে আসছেন? আপনি কে? কেন জানি আপনাকে আমার খুব পরিচিত মনে হচ্ছে। আমি আপনার জন্য কি করতে পারি? বাবা তখন সজল নয়নে বললেন, আমি নীলোৎপল গুরুজি, তুমি আমার ছাত্র ছিলে। তিনি আর কিছুই শুনতে চাইলেন না, তার চোখেও জল। সিকিউরিটিকে ডেকে বললেন, ইনি আমার বাবা, ঘরে নিয়ে যাও। বাবাকে বললেন, আপনি যান, আমার খুব তাড়া আছে, রাতে দেখা হবে। মিনিস্টারের বাবা বলে কথা। সিকিউরিটি তৎক্ষণাৎ নতুন জামা কাপড় আর ধুতির ব্যবস্থা করে দিল। তারপর বাবা স্নান করে আবার খাবার খেয়ে, বলতে গেলে অনেক দিন পর পেট ভরে খেয়ে নিদ্রাদেবীর স্নেহকুলে আশ্রয় নিলেন। অনেক রাত হয়ে গেলেও তিনি আসছেন না দেখে খেয়ে দেয়ে আবারও ঘুমাবার চেষ্টা করছেন, যদিও ঘুমোতে পারছেন না, কারণ পরিবারের অসহায়ত্ব বাবাকে পীড়া দিতে লাগলো। ক্ষুধার্ত সন্তানের করুণ মুখের ছবি বাবার স্মৃতিপটে ভেসে উঠতে লাগলো। জগতের কোনো পিতাই এমতাবস্থায় ঘুমোতে পারেন না। শুধু প্রহর গুণা, অপেক্ষা করা, আর কি বা করার আছে। রাত প্রায় 10টায় তিনি ফিরে এলেন। জানতে চাইলেন বাবা কেমন আছেন। তারপর বাবুর্চিকে খাবার দিতে বলে বাবার ঘরে গেলেন। বাবা ঘুমিয়ে আছেন ভেবে উনি বাবার পা টিপে দিতে লাগলেন। বাবা লাফ দিয়ে উঠে বললেন, বাবা এ কি করছো, এ যে পাপ। উনি বললেন, না না, আপনি গুরু হয়ে আমাকে সেই ছোটবেলায় যেমন শিক্ষা দিয়েছিলেন ঠিক তেমনই আজও আমাকে এক শিক্ষা দিলেন। বাবা বুবার মতন শুনতে লাগলেন। উনি বলতে থাকেন, আপনি আজ আমার চক্ষু খুলে দিলেন। আমি অনেকবার ভেবেছি আমার গুরুদের বিষয়ে বিশদ জেনে সামর্থ্য অনুযায়ী সাহায্য করার চেষ্টা করব, কিন্তু ব্যস্ততার কারণে করে উঠতে পারিনি। এবার আর ভুল হবে না। এইভাবেই উনি সকাল বিকাল বাবার খবর নিতে আর সেবা করতে লাগলেন। এদিকে প্রায় 14 দিন অতিবাহিত হয়ে গেল। বাবা পরিবারের সব কথা খুলে বলে বাড়ি ফিরে আসার কথা বললেন। তিনি বললেন, ঠিক আছে, আপনি যেতে চাইলে আমি বাধা দেব না, ঠিক আছে, কাল চলে যাবেন। পরের দিন একজন সিকিউরিটি আর একটা ট্রাঙ্ক দিয়ে বাবাকে প্লেনে করে বাড়িতে পাঠিয়ে দিলেন। সঙ্গে একটা চিঠি দিয়ে Silchar এর ডেপুটি কমিশনারের সাথে দেখা করতে বললেন। বাবাও বাড়িতে এসে পরের দিন Silchar গেলেন ডেপুটি কমিশনারের সাথে দেখা করতে। সাথে সাথেই আমরা 3 বোনের চাকরি হয়ে গেল। আর হ্যাঁ, ওই ট্রাঙ্কে ছিল আমরা 7 বোনের জন্য বিয়ের শাড়ি, গহনা আর 7,000 টাকা।
এরপর আর আমাদের পিছন পিছন ফিরে তাকাতে হয়নি। সেই থেকেই আমরা আমাদের দেবদেবীদের পাশে ওনার ছবি রেখে পুজো করি। আমাদের মৃতপ্রায় পরিবারের যিনি প্রাণ সঞ্চার করেছিলেন, সেই মহাপুরুষ আমাদের কাছে দেবতুল্য, তাই ওনার পুজো করি। বনরক্ষী সুজা মজুমদারের প্রায়ই মিজোরাম সীমান্তবর্তী দলছড়া গ্রামে আনাগোনা। কোনো একদিন শিক্ষক নুরুল হক মহাশয়ের বাড়িতে যান তিনি। চায়ের কাপে চুমুক দিতে দিতে প্রসঙ্গক্রমে উঠে আসে মইনুল হক চৌধুরীর কথা। হঠাৎ করে মাস্টারমশাই শোনাতে লাগলেন হক চৌধুরীর অজানা এক গল্প। তিনিও কায়মনোবাক্যে শুনতে লাগলেন হক চৌধুরীর হৃদয় ছোঁয়া এ গল্পটি। অবশ্যই গল্পটি তার অনুমতিক্রমে অনেক আগেই নেওয়া। আধুনিক বরাকের রূপকার মইনুল হক চৌধুরীর মৃত্যুর দীর্ঘ 4 দশক পর প্রকাশিত তার জীবনী তথ্যের আলোকে মইনুল হক বইয়ে উঠে এসেছে গল্পটি। বইটি কিনতে চাইলে ডেসক্রিপশনে গিয়ে ফোন নাম্বারে ফোন করতে পারেন। পোস্টের মাধ্যমে আপনার কাছে বইটি পৌঁছে যাবে। ভিডিওটি শুনে ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।